সিরিয়াসলি আমি বুঝতে পারছি না যে আজকে ভিডিওটায় এন্ট্রিটা কি করে দেবো তোমাদের, কারণ যেই লেভেলের কালেকশন আজকে এনেছে, যেই কালেকশনটা আজকে এনেছি আমি তোমাদের কাছে, এই কালেকশনটা দামটা কি আগে গেস করে দেবো তোমাদের কাছে না পরে লাস্টে গিয়ে করবো? কারণ আজকে আমি কোনো মানে স্লিপ বর্ডার না আছে, কোনো নর্মাল আমি ওপেন বর্ডার না, আজকে আমি তোমাদের জন্য দেখাচ্ছি তোমাদের ডবল বুটা কাতান সিল্কের মিনাকারি, ঠিক আছে, বেনারসি বুটাতে রয়েছে। পুরো আঁচল দেখে নাও, পাড় দেখে নাও, বডি দেখে নাও। বডির মধ্যে সিঙ্গেল সিঙ্গেল না ডবল বুটার কাজ যাচ্ছে, বডিতে মিনাকারি কাজ যাচ্ছে, জাস্ট দেখলেই বুঝতে পারবে তিন মিনার কাজ যাচ্ছে। উইথ তোমাদের পাড়ের ডিজাইনটা দেখবে, যে আঁচলটা, আঁচলটা তোমাদের পিকো করে দিয়েছে, ইন্টারলক করা হয়ে গেছে, উইথ ঝালর লাটকান দিয়ে দেওয়া হয়েছে। অ্যান্ড ফুল বডির ডিজাইনটা জাস্ট দেখবে, অসাধারণ একটা ডিজাইন দিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, প্রথমেই গিয়ে আমি একটু ইন্ট্রোতে বলে দেবো যে কত দামে পেতে চলেছো, না লাস্টে গিয়ে বলবো বলো? লাস্টে গিয়ে বললে মানে ভালো হয়, কি বলিস পিউ? চলো লাস্টে গিয়েই বলি যে আজকে তোমরা কত দামে পেতে চলেছো, ভালো করে শুনে নেবে। মিনাকারি ডবল বুটা, তারপর রয়েছে তোমাদের এত সুন্দর কালার কম্বিনেশন আর কোয়ালিটি তো চিন্তাই করো না, কোয়ালিটি পিয়ালি সবসময় এ ওয়ান কোয়ালিটি দেয়, আজকেও এ ওয়ান কোয়ালিটিটাই দেবে। পুরো বডিতে তোমাদের এরকমই ডিজাইন আছে, বর্ডারটা জাস্ট দেখে নেবে, ওপেন বর্ডার আছে, দুটো বর্ডারই তোমাদের সেম টু সেম যাবে। ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা পুরোটাই তোমাদের সেলফ ওয়ার্কের কাজ যাবে, হাতায় থাকছে বর্ডার, যেটা দেখতে এক কথায় অসাধারণ লাগছে। ঠিক আছে, পার্পল কালার, এন্ড পার্পলের মধ্যে তোমাদের যেটা যাচ্ছে একদম ডুয়েল টোনের মধ্যে পার্পল কালার চলে যাচ্ছে, এন্ড তার মধ্যে যাচ্ছে অসাধারণ কালারের মিনাকারি। জাস্ট আমি একটা একটা করে কালার দেখাই, কারণ প্রচুর কালার রয়েছে, এক একটা কালার যদি বেশিক্ষণ করে দেখাই তাহলে ভিডিও আর আজকে শেষ হবে না, কালকে শেষ হবে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা। এস এস নিয়ে বুকিং করে নেবে। সবাইকে একটা অনুরোধ বারবার যে ম্যাম শাড়ির কালার কম্বিনেশন অপশন দিয়ে বুকিং করবেন, একটা কালারের উপর মেনশন করবেন না, শাড়ি পাওয়ার চান্স অনেক কমে যাবে। আর নেক্সট কথা সেটা হলো প্লিজ ম্যাম এইগুলো দোকানে এসে খুঁজবেন না, কারণ অনলাইনে মানুষকে আমি দিয়ে শেষ করতে জন্য আমি এই অফারটা দিতে পারি, বাট এই সেম শাড়ি আমি দোকানে এনে দিতে পারবো না। ওফ কালার, আজকে বলেই দিলাম, প্রথম ভিডিওতেই বলে দিয়েছি যে আজকে শাড়ি পুরো আলাদা, ঠিক আছে, আজকে শাড়ি সব দিনের থেকে আলাদা। তো আজকে স্পেশাল দিন, একটা স্পেশাল কালার, এই যাচ্ছে কালার কম্বিনেশন, বিউটিফুল একটা কালার। এই কালারটা ক্যামেরায় যতটা না দেখতে পাচ্ছ, সামনে এর থেকে হাজার গুণ সুন্দর দেখতে পাবে, because of আমারই ভালো লাগছে কালারটা, একদম একদম আনকমন একটা টেস্টের আছে। এর সাথে হয় আপনি একটা পার্পল কালারের ব্লাউজ পরুন বা হট পিঙ্ক কালার বা সেম কালারে পরুন, বিউটিফুল লুকিং আসে। এই শাড়ির জগতে থাকবো না, সেটা হলো কফি পার্পল কালার। এন্ড এই কফি পার্পল কালার আমি অলওয়েজ দিয়ে গেছি, এখনো বলবো এটা আমি ছাড়তে রাজি নই, আমি ছাড়তে নারাজ। সেটা হলো কফি পার্পলের বলে এই কালারটা আমার লাগবেই লাগবে, কারণ এটা আমি খুব পছন্দ করি। আমি কেন, সবাই পছন্দ, দেখো আমার পছন্দ তো সবকিছু না, তোমরা পছন্দ করো বলে আমি বারবার আনি। এটা আমার কখনো ছাড় পড়ে না। আমার ঘরে কোনো কাউন্টারে গিয়ে দেখবে না যে আমি এই কালারটা বেশি করে রেখেছি, কারণ এটা আমার সবসময় সবসময় বেরিয়ে যাবে সবার আগে, ঠিক আছে। ভীষণ সুন্দর একটা কালারে চলে আসে। এন্ড যে দাম দিতে চলেছি, আমার মনে হয় এই দামটা শোনার পর তোমরা ভাববে যে তাহলে মিনাকারি আনো না কেন যখন তোমরা এত কম দামে দেবে, এরকম বলবে। সিরিয়াসলি আমিও গেস করতে পারিনি এতটা কম দামে আসবে। This the colour, beautiful একটা কালারে চলে যাচ্ছে, হট পিঙ্ক কালারে চলে যাচ্ছে। এই যাচ্ছে কালার কম্বিনেশন, কততে যাচ্ছে জানো, কতটা লেভেলের সুন্দর জানো, এত সুন্দর কালেকশন তোমরা পাচ্ছ মাত্র আর মাত্র, মাত্র আর মাত্র। এইটা না দিলে কি হলো বলো, এইটা তো দিতেই হতো। এই হলো আসল কালার, একদম যাচ্ছে তোমাদের জন্য ম্যাজিক পার্পল কালার, এন্ড তার মধ্যে রয়েছে গোল্ডেন জারির কারুকার্য। Just take a screenshot, wow, just wow. আমার মুখ থেকে ওয়াও ছাড়া কিচ্ছু বেরোচ্ছে না গো এত সুন্দর কালারটা দেখে, সিরিয়াসলি বলছি ওয়াওই বেরোচ্ছে। জাস্ট কালারটা তোমরা দেখো, এই যাচ্ছে কালার কম্বিনেশনটা, অসাধারণ একটা কালার কম্বিনেশনে চলে যাচ্ছে। প্রাইসও অসাধারণ দিচ্ছি, জাস্ট একটু তাড়াতাড়ি বুকিংটা করতে হবে। মেহেন্দি গ্রিন কালার, এন্ড এই যাচ্ছে তোমাদের কালারটা মেহেন্দি গ্রিনের মধ্যে তোমাদের জন্য যাচ্ছে ডুয়েল টোনে ভর্তি, আর তার মধ্যে আঁচল পাড় কথা বলছে যে আজকে আমি সব থেকে সুন্দরী, ঠিক আছে। এই যাচ্ছে কালারটা, শাড়ি বলছে আজকে আমি সব থেকে সুন্দরী, কেননা এই শাড়ির সৌন্দর্য এর বর্ডারে। এই যাচ্ছে কালারটা, এস এস দিয়ে বুকিং করে ফেলবে। দামে তো অবশ্যই যাবো, তার আগে বলে দিই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতেই হবে, কারণ এত সুন্দর কালেকশন আজকে তোমাদের দিতে চলেছে অনেক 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 কম দামে। চলো নেক্সট কালার আর লাস্ট কালার আজকের ভিডিওর অ্যাকোয়া গ্রিনিশ ব্লুতে চলে যাচ্ছে। এবার বলে দিই, যারা আজকে করবে ম্যাগনেটারি একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার, তারা তারা পাবে। ওফ, লাস্ট কালারটা আছে সত্যি আজকে, মানে যারা পাবে না তাদের আজকে ঘুম আসবে না, সিরিয়াসলি বলছি। তারা তারা পাবে, শুধুমাত্র পাবে। আবারও বলি প্লিজ ম্যাম লাইক কমেন্টটা করবে। আপনারা অনেকেই আছেন শুধু শাড়ি স্ক্রিনশট দিয়ে বুকিং করে নেন, শেয়ার করতে চান না, তাই বলবো শেয়ার লাইক কমেন্ট ম্যাগনেটারি করতেই হবে। তারা তারা পাবে, শুধুমাত্র পাবে।
Six nine nine,
মানে ভাবুন হাজার পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকার কালেকশন মাত্র কি আর লাগে, তাই না?
ছশো নিরানব্বই টাকা।
তো জলদি জলদি বুকিং করতে হবে। আজকে ভিডিও আমি এফডি শেষ করছি, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও, তার জন্য টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।